যাদের জায়গা সংকট আছে, যারা চাচ্ছেন যে ঠেলা গেট করবেন না, কারণ এত বড় একটা গেট ঠেলা গেট করতে গেলে কিন্তু একটু চাকা এদিক সেদিক হলেই কিন্তু এই ইয়ে হয়ে যায়, জাম হয়ে যায়, তাই না?
দেখেন পুরো গেটটাই কিন্তু খুলে ফেলা হয়েছে এবার, ঠিক আছে?
আনা নেওয়া যায় না, করা যায় না। হ্যাঁ, এই যে দেখেন একদম কিন্তু পুরো স্পেস কিন্তু আপনারা খালি পেয়ে গেছেন।
মানে একদম স্মুথ ভাবে পুরো গেটটা খালি হয়ে গেটের জন্য কত টাকা স্কোয়ার ফিট আপনারা ধরেছেন?
এটা হচ্ছিল ছয় মিলি প্লেট দিয়ে যদি নেয় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
আর যদি ফাইভ মিলি দিয়ে করে
আর ফাইভ মিলি দিয়ে যদি নেয় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে। কিন্তু পনেরো থেকে বিশ বছর কিন্তু নিশ্চিন্তে কালারের গ্যারান্টি দিয়ে দিতে পারি।
চোদ্দোশো টাকা কালারের গ্যারান্টি থাকতেছে,
এতটুকু গ্যারান্টি আমরা এটা দিতে পারি। এই কালার যদি আপনি উঠাইতে হয়, আপনি চাইলেই কিন্তু হাত দা গৈসা গৈসা ওটা উঠাইতে পারবেন না, কোনো কিছু দিয়ে খোঁচা দিয়ে কিন্তু উঠাইতে পারবেন না।
হাত দিয়ে উঠান যাবে না।
এই কালারটা উঠাইতে হলে আপনার মিনিমাম গ্যারান্টিং লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আবারও ভিয়েতনামি ভাইরাল গেট নিয়ে, আর আমরা এই মুহূর্তে আছি শখ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে জুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এই গেটটা কোথায় ডেলিভারি হচ্ছে?
ভাই এটা যাবে হলো আজকে ঝিনাইদহ।
ঝিনাইদহ চলে যাচ্ছে। এবার সেই ভাইরাল গেট, তাই না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছিল সম্পূর্ণ ভাইরাল একটা গেট এবং ভিয়েতনাম গেট। আর সবচাইতে মজার বিষয় হচ্ছিল এই গেটটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই আগে করি।
মানে পুরো গেটটাই কিন্তু খুলে ফেলানো যায়।
হ্যাঁ,
এখন কিন্তু ভিয়েতনাম গেটেরই অর্ডার বেশি, তাই না ভাই?
এখন বর্তমান ভিয়েতনাম গেটের অর্ডারটা সবচেয়ে বেশি, কারণ এটা তো অনেক সুবিধা আছে এই গেটটাতে, কারণ অল্প জায়গায় ব্যবহার করা যায়।
হুম হুম হুম
যদি দেখে খেয়াল করেন তাহলে যেমন এটা একটা ভিয়েতনাম গেট, এই যে এখানে ফ্রেম দাঁড় করা রাখছি, এটা একটা ভিয়েতনাম গেট।
এইদিকে একটা দাঁড় করা আছে, এই যে এখানে ভিয়েতনাম গেট,
আপনি যে নিচে দাঁড়ায় আছেন এই যে একটা, এটা ভিয়েতনাম গেট। এই যে একটা ভিয়েতনাম গেট ফেরে কাজ চলতেছে।
এই যে এইদিকে দেখেন ভরপুর পুরা,
এই ছোট একটা, এটাও ভিয়েতনাম গেট। এই যে দেখেন এটা, এটাও একটা ভিয়েতনাম গেট।
মানে পুরা এটা তো বিশাল বড় ভাই এটা।
মানে কারখানা কারখানা জুড়ে সব ভিয়েতনাম গেট। এখন এখন এই যে এখানে একটা আছে দুই পাল্লার, এখানে আছে একটা দুই পাল্লার।
তারপরে এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে।
তবে মজার বিষয় হচ্ছিল এই দুইটা গেট কিন্তু একই বাড়িতে যাবে, একই বাড়িতে যাবে।
আচ্ছা, এই দুইটা গেট একই বাড়িতে যাচ্ছে। আচ্ছা ভাই, তো কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের কারখানা হচ্ছে হলো, প্রথমত হচ্ছিল আমার কারখানার নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ। আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন। আমার কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁতে অবস্থিত।
আচ্ছা, আপনারা এগুলো তো এই কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। এই যে আমি একটু যদি আপনাদেরকে খুলে দেখাই যে এই গেটগুলি কত রকমভাবে ব্যবহার করা যায়।
আচ্ছা দেখেন গেটটা,
একদম যাদের জায়গা সংকট আছে, যারা চাচ্ছেন যে ঠেলা গেট করবেন না, কারণ এত বড় একটা গেট ঠেলা গেট করতে গেলে কিন্তু একটু চাকা এদিক সেদিক হলেই কিন্তু এই ইয়ে হয়ে যায়, জাম হয়ে যায়, তাই না?
দেখেন পুরো গেটটাই কিন্তু খুলে ফেলা হয়েছে এবার, ঠিক আছে?
আনা নেওয়া যায় না, করা যায় না। হ্যাঁ, এই যে দেখেন একদম কিন্তু পুরো স্পেস কিন্তু আপনারা খালি পেয়ে গেছেন।
মানে একদম স্মুথ ভাবে পুরো গেটটা খালি হয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জন্যই কিন্তু এই গেটটা মানুষের এত পছন্দ, ঠিক আছে? অল্প জায়গার ভিতরে পুরো গেটটাকে একদম খুলে ফেলানো যায়।
একদম অল্প জায়গায় ব্যবহার করতে পারবো, একদম মন মতো করে ভাই, নিজের মতো করে, যখন যে যতটুকু জায়গা দরকার ততটুকুই তারা ব্যবহার করতে পারবে।
ওকে, আর ম্যাক্সিমামই তো এই ডিজাইনটাই পছন্দ হইতেছে, এর বাইরেও তো ডিজাইন করা সম্ভব, তাই না?
এর বাইরেও ডিজাইন করা সম্ভব, যদি চায় যে এটাকে মডিফাই করে অন্য কোনো ডিজাইন করবে, সেক্ষেত্রে সেটাও করা যাবে।
হুম হুম। আচ্ছা, এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন আমাদেরকে।
এটার আউট ফ্রেমে আছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, যেটা গ্যাল বার্নিশ করা, এবং গেটে যে পাল্লা আছে পাল্লাতে আছে হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, সামনে দেড় তিন ইঞ্চি, ভিতর দিকে আছে হলো দেড় ইঞ্চি।
হুম হুম হুম
গ্যালভানিশ করা, পাকা চোদ্দো গেজ মোটা।
আচ্ছা,
এখানে জাহাজের প্লেট আছে, প্লেট আছে হলো প্রায় ছয় মিলি মোটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি মোটা মানে প্লেট কিন্তু এখানে আছে,
ছয় মিলি মোটা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে যে আপনি খুলতেছেন লাগাইতেছেন, এই যে স্মুথ অবস্থা আছে, এরকম সবসময় থাকবে তো স্মুথ?
হান্ড্রেড পার্সেন্ট সবসময় থাকবে। দেন
এটা সাপোর্টটা আসলে কোথায়, উপরে না নিচে?
এটা নিচে উপরে দুই জায়গায় সাপোর্ট আছে।
দুই জায়গায় সাপোর্ট আছে।
এই দেখেন এখন এই গেট না কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খোলার পরে দরজা বের হবে না, তাই না?
এই যে দেখেন আমি টানতেছি, কোনোভাবেই সম্ভব না।
লক হয়ে যায়। আচ্ছা, এটা যখন আউটে থাকবে তখন এটা লক হয়ে থাকবে।
কারণ হ্যাঁ, আবার যখন এভাবে আমরা লাগাই দেবো গেট, এই যে লাগাই দিছি, হ্যাঁ দেখেন একদম স্মুথ চলে আসছে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং
এটা কিন্তু ভাই এই যে দেখেন, এই যে মাঝখানে যে দুইটা পাল্লা আছে, এই দুইটা পাল্লাই কিন্তু আপনি একটা পাল্লা কিন্তু পকেট পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনার এক্সট্রা কোনো পকেট পাল্লা কিন্তু রাখার আর কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক সাইডে রেখে রাখা লাগবে না। আচ্ছা,
হ্যাঁ, আবার দেখেন একটা মোটরসাইকেল মেন গেটটা ঢুকাইতে গেলে পকেট পাল্লা থাকলে কিন্তু তার জন্য উঠানো যায় না, পুরো গেটটা খুলতে হয়।
উঠানো যায় না। হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু এটা সেক্ষেত্রে কিন্তু এরকম না, একটা মোটরসাইকেল কিন্তু আপনি ইজি ঢুকাই দিতে পারবেন এটার ভিতর দিয়েই।
ইজিলি ঢোকাইতে পারবেন, আর নাইলে এই সাইডটা টান দিয়ে একটা গাড়ি ঢোকাই দিতে পারবেন।
হ্যাঁ, বা এটা দিয়ে আপনি চাইলে এটা দিয়েও ঢুকাই দিতে পারবেন। গেটটা যদি একটু বড় হয়, মাত্র ছয় ফিট জায়গা যদি আপনি পান, তাহলে কিন্তু অনায়াসে একটা প্রাইভেট কার সহ ঢুকাই দিতে পারবেন।
হুম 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 প্রাইভেট কার ঢোকাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা, যদি তার চেয়ে বেশি জায়গা বিশেষ প্রয়োজন হয় যে না এখন খুলতেই হবে, তখন কিন্তু আপনি চাইলে এইখান থেকে যে পাল্লাটা যদি খুলে দেন তাহলে আরও জায়গা বেশি পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা, বাড়ির আসবাবপত্র ঢোকানোর জন্য এরকম কিন্তু এই সাইডটা করে খুলে তারপর কিন্তু ঢোকাইতে পারবেন।
হ্যাঁ, চাইলে ওই পাল্লাটা কিন্তু সেম একইভাবে কিন্তু খুলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই গেটটা করতে আপনাদের সময় কি অনেক বেশি লাগে নাকি?
এই গেটটা আমরা সময় নিতেছি হলো দেড় মাস করে বর্তমান, মানে বর্তমান বলতে আগে আমরা দেড় মাস করে সময় নিচ্ছি। আর যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ, সবই ভিয়েতনাম গেট, আর গেটগুলো তৈরি করতে মোটামুটি ভালো সময় লাগে, আমাদের হাতেও কাজ থাকে, তো যার কারণে দুই থেকে আড়াই মাস করে কিন্তু আমরা সময় নিতেছি বর্তমান।
হুম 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 দুই থেকে আড়াই মাস।
হ্যাঁ, এখানে কথা আছে, আমাদের যে কালারটা, আমাদের কালারটা করতে গেলেই কিন্তু প্রায় দশ দিনের মতো চলে যায় একটা গেট কালার করতে।
হুম হুম দশ দিন শুধু কালারে চলে যায়। এটা কি পেন্ট ভাই?
কারণ আমাদের যে এটা হচ্ছিল ডোকো পেন্ট, এটা হচ্ছিল ডোকো পেন্ট।
ডোকো পেন্ট। ফিনিশিং দেখেন, অনেক সুন্দর ফিনিশিং
হ্যাঁ, গাড়িতে যে কালারটা ব্যবহার হয় সেই কালারটা কিন্তু আমরা গেটে ব্যবহার করতেছি।
এই গেটে ব্যবহার করা হয়েছে।
যে কালারের ফিনিশিংটা যদি দেখেন, আমি কালার দেখতে চ্যালেঞ্জ করতে পারি, ডোকো ব্যতীত যেসব কালারগুলো আছে এনামেল কালার, সেই কালারগুলি কিন্তু কখনো এরকম আসবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম দানা দানা থাকে, এটা কিন্তু একদম স্মুথ, মানে তেলের মতো, ঠিক আছে?
হ্যাঁ, কখনোই এরকম আসবে না, এটা একদম, হ্যাঁ একদম স্মুথ কিন্তু দেখেন, একদম তেল তেল করতেছে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা লংজিভিটি তো অনেক বেশি কালারের,
আর কালার, হ্যাঁ, আর কালারের হিসাব যদি আপনি গ্যারান্টির হিসাব যদি করেন, তাহলে আমরা কিন্তু পনেরো থেকে বিশ বছর কিন্তু নিশ্চিন্তে কালারের গ্যারান্টি দিয়ে দিতে পারি।
কালারের গ্যারান্টি থাকতেছে,
এতটুকু গ্যারান্টি আমরা এটা দিতে পারি। এই কালার যদি আপনি উঠাইতে হয়, আপনি চাইলেই কিন্তু হাত দা গৈসা গৈসা ওটা উঠাইতে পারবেন না, কোনো কিছু দিয়ে খোঁচা দিয়ে কিন্তু উঠাইতে পারবেন না।
হাত দিয়ে উঠানো যাবে না।
এই কালারটা উঠাইতে হলে আপনার মিনিমাম গ্যারান্টিং লাগবে, গ্যারান্টিং ছাড়া উঠবে না।
আচ্ছা, গ্রাইন্ডিং ছাড়া উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেটের পাশাপাশি যে কোনো ধরনের গেটেই তো ডিজাইন আপনারা করতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, যে এই গেটটা যেহেতু ঝিনাইদহ যাবে মাহবুবুর মাহবুবুর রহমান ভাইয়ের বাড়িতে, তো এটা সাইজ আছে কিন্তু হাইট আছে হলো আট ফিট, পাশে আছে তেরো ফিট।
হ্যাঁ হ্যাঁ
বাইরে কিন্তু এখানে আরেকটা গেট আছে সেম ডিজাইন, এটা হচ্ছিল দুই পাল্লার গেট।
আচ্ছা, এখানে আরেকটা গেট দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, দুই পাল্লার গেট। আচ্ছা, এটা কি একজনেরই তাই না?
এটা হচ্ছিল দুই পাল্লার গেট, দুইটা পাল্লা দুই দিকে খুলে যাবে, সেম কিন্তু একই ডিজাইন একই বাড়িতে যাবে।
আচ্ছা, এটা কি দুই পাল্লা?
এটা হচ্ছিল দুই পাল্লা।
দুই পাল্লা, এটা তো কিন্তু ডকুমেন্ট করা আছে।
হ্যাঁ, এটা তো ডোকোপেন করা আছে বলতে আমাদের প্রত্যেকটা কাজে গিয়ে গেটে কিন্তু আমরা ডোকোপেন করে দিই।
আচ্ছা, এবার যদি আমরা একটা প্রাইস নিয়ে কথা বলি ভাই, এই গেটের জন্য কত টাকা স্কোয়ার ফিট আপনারা ধরেছেন?
এটা হচ্ছিল ছয় মিলি প্লেট দিয়ে যদি নেয় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
আর যদি ফাইভ মিলি দিয়ে করে
আর ফাইভ মিলি দিয়ে যদি নেয় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে। এর মধ্যে আমি আরেকটা জিনিস ভেঙে দিই, এই গেটগুলোতে মূলত শীট থাকে না যারাই নেয়, যদি কেউ শীট লাগাই নিতে চায় তাহলে শীট লাগাই দেওয়া যাবে, তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে আরও একশো টাকা করে বাড়বে।
চোদ্দোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে, যদি কেউ পিছনে সিট দিয়ে করতে চায়।
হ্যাঁ, পিছনে শীট দিয়ে যদি কেউ করতে চায়।
আচ্ছা, এই মালামাল দিয়ে কিন্তু এরকম প্রাইস আসবে। আর উপরে যে আপনার যে আউটে যে ইয়াটা সাপোর্টটা, এটা হচ্ছে কি দিয়ে করা হয়েছে?
আউটে যে ফ্রেমটা, আউট ফ্রেমটা, ডাইরেক্ট ফ্রেমটা, হ্যাঁ এই যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চ্যানেল দিয়ে করা নাকি?
না, এটা you channel না, এখানে আমরা বক্স ব্যবহার করছি।
বক্স, ফুল বক্স।
হ্যাঁ, এটা কি ছিল দুই ইঞ্চি দুই ইঞ্চি বক্স, পাকা বারো গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করছি।
আচ্ছা, কবজা ইউজ করা হয়েছে চারটা।
কবজা ইউজ করছি, হ্যাঁ চারটা।
ওকে,
এই গেটটা যেহেতু বাইরে খুলতেছে, কোনো ভাই যদি চায় যে হ্যাঁ জায়গার যে বাইরে খোলার সিস্টেম নাই ভিতরে খুলতে হবে, তাহলে কিন্তু এটা ভিতরে আমরা কিন্তু খুলে দেওয়ার সিস্টেম করে দিতে পারবো।
ভিতরে খুলবে। আচ্ছা, এই এই গেটের প্রাইস কত করে আসছে? এটার প্রাইস কত করে আসছে?
আর এই গেটটা যেহেতু দুই পাল্লার গেট, এটা হচ্ছিল ফাইভ মিলি সিক্স মিলি দিয়ে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, ছয় মিলি দিয়ে পার পার স্কোয়ার ফিট চোদ্দোশো টাকা করে, শীট লাগাই নিলে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, সেম ডিজাইন।
আচ্ছা, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এটারও ডিজাইন কিন্তু সেম, সেন্টারের সাইডে সব সেম ডিজাইন।
হ্যাঁ Same design.
আচ্ছা, তো ভাই এই গেটগুলো আপনারা ফিটিং, ডেলিভারি এবং হচ্ছে কালার, এই ব্যাপারে আরেকটু বলে দেন।
আচ্ছা, এই গেটগুলো হচ্ছে হলো ফিটিংটা আমরা সারা বাংলাদেশে যেখানে হোক আমাদের নিজে আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে। হ্যাঁ, আর কালারের যে ব্যাপারটা, ডোকো কালার আমরা একদম ফ্রিতে করে দিচ্ছি, কালারের জন্য আলাদা কোনো টাকা দেওয়া লাগে না। শুধু বাংলাদেশে যেখানেই নেক পরিবহন যে খরচটা আছে তার ফিফটি পার্সেন্ট ভাড়া কিন্তু কাস্টমারের বহন করতে হয়, আর বাকি যেই ভাড়াটা আছে ফিফটি পার্সেন্ট এটা আমরাই দিয়ে দিব।
আচ্ছা, এটার জন্য মাপ, যে মাপটা তো আপনারা গিয়ে নিয়ে আসবেন।
কাস্টমার ভাইরা যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে মাপ আমরাই নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে বাংলাদেশের যেখানে হোক একজন লোকের পরিবহন খরচ দিতে হবে কাস্টমার ভাই।
আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি আপনারা এসে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়। আর যারা আসতে পারবেন না তাদের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাস থেকে ডিরেক্ট ফোন দিয়ে আপনাদের অর্ডার করে দিলেই তো হবে, তাই না?
হ্যাঁ, চাইলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে, আবার যদি চায় যে না আমাদের এখানে লোক পাঠাবে, তবে আমরা বরাবর রিকোয়েস্ট করি কাস্টমারদেরকে যে তাদের বিশ্বাসটা অর্জন করার জন্যে যে যদি সম্ভব হয় আমাদের কারখানায় লোক পাঠান, কারখানা দেখুক, আমাদের মালামালগুলি দেখুক, আমাদের কালার ফিনিশিংটা দেখুক, দেখে তারপরে যাচাই বাছাই করে দরকার হলে আপনারা অর্ডার করেন আমাদের।
হুম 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 ওকে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।